নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। পাশাপাশি সারা দেশে মব ভায়োলেন্স করে যেভাবে লুটপাট করা হচ্ছে, অশান্তি সৃষ্টি করা হচ্ছে, ঘরে ঘরে যেভাবে চাঁদাবাজি হচ্ছে, সেটার বিরুদ্ধে এবং আগামী নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার জন্য অংশগ্রহণমূলক একটা নির্বাচন হয়, সেইটার দাবিতেই মূলত জাতীয় পার্টির পক্ষ থেকে আজকে একটা বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সেখানে আজকে জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মী অত্যন্ত আনন্দ এবং উৎসব উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা, মিছিলে আপনাদেরকে বাধা দিল কেন পুলিশ?
ধন্যবাদ। না না, পুলিশ বাধা দেয় নাই, পুলিশ আমাদের সহযোগিতাই করেছে, তারা তাদের দায়িত্ব পালন করেছে। পুলিশ যেন, আমরা যেন আমাদের নেতাকর্মী যেন রাস্তা আটকিয়ে অযথা সময় নষ্ট করে, যেমন গতকালকে আপনারা দেখেছেন শাহবাগে জুলাই যোদ্ধা নামে দুইটা গ্রুপ, একটা গ্রুপ তিন দিন যাবৎ সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে, এটা তো কোনো মানে হয় না। আমাদের নেতাকর্মীরা যেন সেই রকম পরিবেশের সৃষ্টি না করে, পুলিশের পক্ষ থেকে সেটা আবেদন করা হয়েছে। এবং আমরা তো শান্তিপ্রিয় দল, আপনারা জানেন, আমরা কখনো রাস্তা আটকিয়ে বলেন, হরতালের মাধ্যমে বলেন, গাড়ি ভাঙচুর করার মাধ্যমে বলেন, আমরা কোনো দাবি সরকারের কাছে এইভাবে চাই না। আমরা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ নিয়ে সরকারের কাছে আমাদের দাবি তুলে ধরেছি। পুলিশ আমাদের সহযোগিতা করেছে, তারা আমাদের কোনো বাধা সৃষ্টি করে নাই। ধন্যবাদ।